আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nurani তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের অধীনে পরিচালিত মাদ্রাসা সমূহের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আগামীকাল তৃতীয় শ্রেণীর পরীক্ষা বোর্ড সনদ পরীক্ষায় সাধারণ জ্ঞান, সাধারণ সমাজ ও বিজ্ঞান ও সাধারণ জ্ঞান আমি আলোচনা শুরু করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নিচের প্রশ্নগুলো রচনামূলক উত্তর দাও, যে কোনো তিনটি। সম্পদ কাকে বলে? সম্পদ হিসেবে বনের গুরুত্ব বর্ণনা করো। আমাদের জীবনে গাছপালা গুরুত্ব বর্ণনা করো। মরুভূমিতে সাধারণত মানুষ বাস করে না কেন? ঘ নাম্বার, সোনারগাঁও সম্পর্কে যা জানো লেখো। ওমা নাম্বার, আমাদের দেশের নাম কি? দেশের বিভাগ কয়টি ও কি কি? দুই নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুইটি। ক, ছাগলের আবাস কেমন হওয়া উচিত? খ, সাগর কাকে বলে? গ, কখন কৃষকের ঘরে ঘরে আনন্দের সাড়া পড়ে? ঘ, ফসল কত প্রকার ও কি কি? উম, পরিবার কাকে বলে? পরিবার কত প্রকার ও কি কি? তিন নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। বা ক নাম্বার, বাংলাদেশে ড্যাশটি গ্রাম আছে। খ, বিদ্যুৎ ছাড়া জীবন ড্যাশ। গ, পরিবারে আমাদেরও ড্যাশ রয়েছে। আমাদের ঘ, আমাদের দেশের পুরো নাম ড্যাশ। উম ড্যাশ ও ড্যাশ এই দুই মাস বসন্তকাল। চার নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। ক, বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস ড্যাশকাল, বর্ষাকাল, শরৎকাল, গ্রীষ্মকাল নাকি শীতকাল? খ নাম্বার, ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত ভূমিকে ড্যাশ বলে। কি বলে? পাহাড়ি ভূমি, সমভূমি, উঁচু ভূমি নাকি মালভূমি? ইউনিয়ন পরিষদের সদস্য সংখ্যা কতটি? আটটি, নয়টি, তেরোটি নাকি পনেরোটি? ঘ নাম্বার, বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত চালনা, চট্টগ্রাম, কক্সবাজার নাকি মাংলা মংলা? ঘ নাম্বার, সাধারণত নদীর উৎপত্তিস্থল ড্যাশ, পাহাড়, খাল, সাগর, পুকুর। পাঁচ নম্বর প্রশ্ন, সত্য হলে সত্য, সত্য হলে সত্য ও মিথ্যা হলে মিথ্যা লেখো। ক, অসুখ বিসুখ হলে বাবা মা আমাদের চিকিৎসা করান। খ, ছাগলের গোশত অপকারী। গ, আমাদের ব্যক্তিগত জীবনে সম্পদের কোনো গুরুত্ব নেই। ঘ, সর্বোপরি গাছ আমাদের পরম শত্রু। উম, বিদ্যুতের সাহায্যে বৈদ্যুতিক ফ্যান চলে। এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম সমাজ অংশ থেকে এবার আমরা বিজ্ঞান অংশ থেকে দেখব। বিজ্ঞান অংশের এক নম্বর, নিচের প্রশ্নগুলো রচনামূলক উত্তর দাও, যে কোনো তিনটি। ক, অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না, তা পরীক্ষা করে পরীক্ষা দ্বারা প্রমাণ করো। খ, শরীর ও মন ভালো রাখার পাঁচটি নিয়ম লেখো। গ, অক্সিজেনের ব্যবহার লেখো। ঘ, সৌরজগৎ কাকে বলে, সৌরজগতে গ্রহ কয়টি ও কি কি? উম, খাবার প্রধানত কত প্রকার ও কি কি? কোন খাবার ভিটামিন এ পাওয়া যায়, কোন খাবারে ভিটামিন এ পাওয়া যায়? এবার দুই নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো তিনটি। ক, জ্বর কাকে বলে? খ, গাছের প্রধানত অংশ কয়টি ও কি কি? গ, পদার্থ কাকে বলে, কত প্রকার ও কি কি? ঘ, সৌরজগৎ কাকে বলে? উম, মেহমান কাকে বলে, মেহমানদের সাথে জীবনে কিভাবে কথা বলবো? শূন্যস্থান পূরণ তিন নম্বর প্রশ্ন, বিশুদ্ধ ড্যাশ পান করব। খ, তাপ তাপ দেখা যায় না তবে ড্যাশ করা যায়। গ, সূর্য একটি ড্যাশ। ঘ, আলো সবসময় ড্যাশ পথে চলে। উম, কম দামের খাবারেও ড্যাশ থাকে। চার নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের ড্যাশ, কাঠামো, শাখা, অঙ্গ না কাণ্ড? বায়ুতে কত ভাগ অক্সিজেন থাকে? একুশ ভাগ, বিশ ভাগ, তেইশ ভাগ নাকি পঁচিশ ভাগ? সাধারণত বীজ থেকে উৎপন্ন হয় ফল, গাছ, ফুল নাকি পাতা? ঘ, গাছ কিসের সাহায্যে খাদ্যের খাদ্য সংগ্রহ করে? পাতা, মূল, কাণ্ড নাকি শাখা? তাপ এক প্রকার গরম, শক্তি, বিদ্যুৎ নাকি আলো? সত্য হলে সত্য, মিথ্যা হলে মিথ্যা লেখো। বাহিরের খোলা খাবার খাবো না। খ, নিয়মিত মেসওয়াক করব। গ, বাতাস একটি তরল পদার্থ। ঘ, পৃথিবী গোলাকার। উম, ভিটামিন বি এর অভাবে রাতকানা রোগ হয়। সাধারণ জ্ঞান থেকে গ অংশ সাধারণ জ্ঞান থেকে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো চারটি। রাসূল কাকে বলে? আল্লাহর অবস্থান কোথায়? জান্নাত অর্থ কি? বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি কি কয়টি ও কি কি? ও চার মাযহাবের প্রধান ইমামকে? লালবাগ কেল্লা কোথায় অবস্থিত?
এই ছিল আজকের মূলধনমূলক সাজেশনমূলক নমুনা প্রশ্ন। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। সবার জন্য দোয়া রইল। এই ছিল সর্বশেষ পরীক্ষা, আগামীকালই পরীক্ষা শেষ হয়ে যাবে। আমি সবার কাছে আশা রাখবো যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আগামীকালের পর থেকে আপনারা আর আমার ভিডিওগুলো দেখবেন না, আবার এক বছর পর আপনারা দেখবেন। সেজন্য আমি সবার কাছে চাই যে আপনারা সাবস্ক্রাইব করে দেন, যেন আগামী বছর ভিডিওগুলো পেয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।